আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনার জন্য আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয় তার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা আপনারা দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর। এই আবেদনটিতে, এই সার্কুলারটিতে আবেদন আপনারা শুরু করতে পারেন আগামী ষোলোই ফেব্রুয়ারি থেকে এবং আবেদনের শেষ সময়সীমা পনেরোই মার্চ বিকাল পাঁচ ঘটিকা। তো আবেদনটি যেহেতু সম্পূর্ণ অনলাইনে, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আবেদনের ঠিকানা এখানে দেওয়া আছে, দেখেন H S D dot Teletalk dot com dot B D website থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আমরা চলুন আমরা সার্কুলার দেখে নিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা ষোলোটি, এখানে বেতন গ্রেড তেরো, এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, ষাট লিপিতে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি আপনাদের থাকতে হবে। এখানে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর, তবে যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। দুই নম্বর যে পদটি আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটিতে পদসংখ্যা সাতাইশটি, বেতন গ্রেড ষোলো। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহায়ক, এখানে পদসংখ্যা চুয়াল্লিশটি, বেতন গ্রেড বিশ। অফিস সহায়ক অনেকগুলো পদে সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা মেট্রিক পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের বয়সসীমা দেওয়া আছে আঠারো থেকে বত্রিশ বছর। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী ও ষাট মুদ্রাক্ষরিক পদে যারা বিভাগীয় প্রার্থী আছে তাদের ক্ষেত্রে চল্লিশ বছর অবধি শিথিলযোগ্য। তো আপনারা অনেকে জানেন না, ষাট মুদ্রাক্ষরিক পদ থেকে আপনারা প্রমোশন পেয়ে ব্যক্তিগত কর্মকর্তা হতে পারবেন। পাশাপাশি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক থেকে প্রমোশন পেয়ে প্রশাসনিক কর্মকর্তা পদে পদায়ন পাবেন। তো যারা এখানে আবেদন করতে চান অবশ্যই আপনারা আবেদন করে ফেলবেন। সেক্ষেত্রে আবেদনটি শুরু হবে, আপনাকে আগেই বলে দিয়েছি, বা ষোলোই ফেব্রুয়ারি থেকে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।